ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যার কুরবানি গ্রহণ করা হয়েছে তার নাম কি বলেন? হাবিল। তার নাম কি? মনে রাখবেন, তার নাম হচ্ছে হাবিল। হাবিল কইতেছে, ভাই তুমি আমারে মারবা কেন? তুমি আমারে মারবা কেন? আমি তোমার কি করেছি বলো? আল্লাহ কোরবানি দেওয়ার জন্য বলছে, তুমিও দিয়েছো আমিও দিয়েছি, যারটা গ্রহণ হবে সেই সুন্দরী মেয়ে বিয়ে করবে। আমারটা আল্লাহ গ্রহণ করেছে আর আমিও আগে বিয়ে করেছি, সমস্যা কোথায়? আমার তো কোনো সমস্যা নাই। আর শুনো, তুমি আল্লাহকে ছোট ভাবছো, আল্লাহকে ছোট ভাবছিলা যে কোনো মতো পচা নিম্নমানের কিছু গম দিয়ে দিবা, আল্লাহ কবুল করে নিবে। তুমি আল্লাহকে ছোট ভাবছো। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহর সম্মান করে নাই, মর্যাদা করে নাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আরে কাবিল, তুমি আমাকে হত্যা করো না। শোনো শোনো, আল্লাহ কার কাছ থেকে কুরবানি গ্রহণ করে? যার মনটা ভালো, যে ব্যক্তি আল্লাহকে ভয় পায়, যে আল্লাহকে তাজিম করে, সম্মান করে, বড় মনে করে, তার কুরবানি আল্লাহ গ্রহণ করে, তার কুরবানি আল্লাহ গ্রহণ করে। তো এখান থেকে আমাদের কি শিক্ষা? আমাদের সমাজে অনেক মানুষ আছে চাপে পড়ে কুরবানি দেয়, মেয়ে বিয়ে হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে, এখন যদি কোরবানি না দেয়, যখন মেয়েরা দেখতে আসবে তো এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করবে যে কেমন ফ্যামিলি, কেমন ফ্যামিলি? বলতেছে আরে দুনিয়ার ফকির নি, দুনিয়ার ফকির নেই, যে কোরবানি গেছে কোরবানিটা পর্যন্ত দেয় নাই। এই ভয়ে আমাদের সমাজের মধ্যে এরকম অনেক মানুষ আছে যারা কুরবানি দেয়, তারা মূলত আল্লাহকে খুশি করার জন্য দেয় না, তারা মূলত আল্লাহকে খুশি করার জন্য দেয় না, সামাজিক চাপে পড়ে সম্মানের জন্য, মানহানি, যাতে করে তার সম্মান চলে না যায়, সম্মান নষ্ট হয়ে না যায়, এই ভয়ে তারা কুরবানি দেয়। আল্লাহ বলেন, তোমার কুরবানি তোমার কাছেই থাকবে, তোমার কুরবানি গোশত তোমার ঘরে যাবে, সেটা আকাশের মধ্যে যাবে না। কোরবানি দেওয়ার আগে তোমার মনটা ভালো করতে হবে যে না, কোরবানি হচ্ছে আল্লাহর ফরজ, আমি কোরবানি দিচ্ছি না, আমি বরং আমার দেহটাকে, আমার নফসটাকে কোরবানি দিচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে কোরবানি দিয়েছেন। আসলে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে কোরবানি দেন নাই, মূলত তার আত্মাটাকেই কোরবানি দিয়েছে, তার আত্মাটাকেই কোরবানি দিয়েছেন। কারণ একটা মানুষ ছেলেকে কতটুকু ভালোবাসে, কতটুকু মহাব্বত, এবং কতটুকু মহাব্বত থাকার পর, এতটুকু মহাব্বত থাকার পর কিভাবে একটা ছেলেকে নিজ হাতে জবাই করতে পারে। তো আমরা যারা কোরবানি দিব, আল্লাহ এই আয়াত থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আমাদের মনটা ভালো হইতে হবে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমাদেরকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি কারা? তাফসীরের মধ্যে লিখেন, মুত্তাকি হচ্ছে যারা অতীতের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, অতীতে যে সমস্ত গুনাহ করেছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, বর্তমানে সে আল্লাহর কাজে, দ্বীনি কাজে, ইসলামের কাজে লিপ্ত আছে এবং ভবিষ্যতে দ্বীনি কাজে থাকার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, ওই ব্যক্তিকেই বলা হয় মুত্তাকি। তাদের কোরবানি গ্রহণ করা হবে। দেখা গেছে কোরবানির পশু আমরা বাজারে কিনতে গেলাম, আসরের নামাজ চলে গেছে। কোরবানি হচ্ছে একটা ওয়াজিব বস্তু, আর আসরের নামাজ হচ্ছে সুন্নত। কি বলে? হ্যাঁ, আসরের নামাজ কি সুন্নত? আসরের নামাজ হচ্ছে ফরজ। ওয়াজিব কামাই থেকে আমার ফরজ ছুটে গেল, মাগরিব চলে গেল, খাজনা দিতে দিতে গরু কিনতে গিয়ে মাগরিব চলে গেল, এশা বাড়িতে সবাই রে গরু দেখাইছি, এশা চলে গেছে, ফজর চলে গেছে ঘুমের ঘরে। এই যদি হয় আমাদের কুরবানির অবস্থা, আমাদের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে গ্রহণ করবেন? কোরবানি তো একটা ফরজ বিধানকে পালন করার জন্য কোরবানি। কিন্তু সেই কোরবানির আয়োজনে আমাদের দিলের মধ্যে কত ধরনের মাকসাদ থাকে। মেয়েরে বিয়ে দিব, বিয়ে ঠিক হয়েছে, ঈদের পরে উঠায় নিবে, গোশত তো লাগবে, কোরবানি দিয়ে দিই। আল্লাহ বলে না না, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই নিয়তে কোরবানি দিলে কোরবানিটাই হবে না। এই নিয়তে যদি কোরবানি দেওয়া হয় কোরবানিটাই হবে না। চেয়ারম্যান সাহেব সামনে নির্বাচন করবেন, আগে ক্ষমতায় আসেন না, এতদিন পলানো ছিলেন, এখন দেশ পরিবর্তন হয়েছে, নির্বাচন করবেন, বিশাল বড় দুইটা গরু জবাই করলেন। না না, সেই কোরবানি হবে না, সেটা শুধু গরু জবাই হবে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন অবশ্য যে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ব্যক্তিদের থেকে কোরবানি গ্রহণ করবেন। মন ভালো হইতে হবে, আল্লাহ আমার উপরে ফরজ করেছেন, কোরবানি ওয়াজিব করেছেন, আমি সেই ওয়াজিব পালনের জন্য আমি কোরবানি করব। দুনিয়ার কোনো মানুষ গোশত খাওয়ার জন্য আমি কোরবানি করব না। এরপরে কাবিল যখন বলছে আমি তোমাকে হত্যা করব, লা আকতুলান্নাকা, হাবিল কি উত্তর দিল? আরে আমাকে কেন হত্যা করবা তুমি? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কুরবানি তো আল্লাহ মুত্তাকিদের থেকে গ্রহণ করে, তুমি মুত্তাকি হতে পারছো না, সেটা তোমার ব্যর্থতা, এই জন্য তোমার কুরবানি গ্রহণ হয়নি। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা। শোনো আমার ভাই, আমি কোরআনের তরজমা পড়ছি, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাতটা বাড়াও, হাতটা আমার দিকে যদি তুমি বাড়াও, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, আমাকে মারার জন্য, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা, আমি কিন্তু তোমাকে মারার জন্য হাত বাড়াবো।